রিঙ্কি, তুমি খুব ভালো লাগে, thank you দিদিভাই। আমি আমিও পুজো দিলাম আজকে। আচ্ছা চৈতালি দিদিভাই খুব সুন্দর লাগছে, আমার নামটা নিও। হ্যাঁ বলো, কেমন আছো? নাসরিন খাতুন কেমন আছো? ভালো আছি, তোমাকে আজকে দারুণ লাগছে, thank you. দিদি ভাই মা কেমন আছে? ভালো আছে গো। আমার নামটা নাও, অনুশ্রী। উমা তিতলি, হ্যালো দি ভাই, হাই, কেমন আছো বলো? তুমি কি ভূমি লাইফস্টাইল <clears throat> দিদিভাই তুমি পুজো দিলে আজকে? হ্যাঁ করেছি, আগে সোমবারও করেছি, ভেবেছিলাম হয়তো হবে না। শর্টস উইথ মৌসিতা দিদিভাই শ্যুটের শ্যুট করার জন্য এত সেজেছো? হ্যাঁ। তুমি বড় মার কাছে আসলে প্লিজ একদিন আগে থেকে ইনফর্ম করবে। আচ্ছা, দেখবে জ্বলবে তাতে শিল্পীদি চলবে। হ্যাঁ অবশ্যই, ঠিক বলেছ। দাদা ভাইয়ের শরীরটা আগের থেকে অনেক খারাপ হয়ে গেছে। হ্যাঁ চৈতালি দে, হ্যাঁ দিদিভাই ভালো, ভালো আছি, আমি আজকে উপোস করেছি। আচ্ছা রিয়া ঘোষ, আচ্ছা এটা তো বললাম। কোয়ার্টারে কবে যাবে জানি না গো, ফাটা ফুটো কপালে কবে সেই দিন আসবে। জেঠিমা ভালো আছে? রিয়া, হ্যাঁ ভালো আছে। চন্দনা, সরি চন্দন দাস চ্যানেল, তোমার হাজব্যান্ডরা কয় ভাই বোন? দুজন। না গো দি ভাই, জল আনতে গেছিলাম, অবস্থা খারাপ হয়ে গেছে। না আমি তো ওইভাবে তো পুজো দিইনি, বাড়িতে শিব ঠাকুর ছিল তো আমি জল দিয়েছি। আমার দিদিভাই তোমার খাওয়া ডান? হ্যাঁ। এক্সামের প্রিপারেশন কেমন চলছে? এখনও স্টার্ট করিনি, আজকে পাঁচ তারিখ হয়ে গেল, আর পনেরো দিন বাকি। যা না জানি এবার আমি নিঘাত জোগাবো। সোনালী কুণ্ডু, আমাদের এখানে আসো কোচবিহারে। আচ্ছা এত কেন সেজেছো গো? এমনি গো ভিডিও শ্যুটের জন্য। কোথা থেকে বলছো তুমি? আমি বলছি আমার বাড়ি সাহেবনগর। আমার নেমটা নিও দি ভাই, আমিও আজ উপোস করেছি। অনুশ্রী। দীপালি চ্যাটার্জি, রিয়া, আচ্ছা দিদি তোমার ভ্লগ ছাড়া ভালো লাগে না। ভ্লগ আমি দিচ্ছি, বাট তোমাদের রেসপন্স খুবই খারাপ, তো আমি আর ভ্লগ ভিডিও দেবোই না। তোমার হ্যাপি বার্থডে কবে গো? সামনেই আসছে সেপ্টেম্বরে। তোমার নেকলেসটা কি গোল্ডের? নেকলেসটা গোল্ডের, বাট এগুলো না। তুমি কোন ক্লাসে পড়ো? আমি এখন এম এ করছি। তোমার মুখটা খুব মিষ্টি, thank you. না না ধরবে না তুমি কি ডোবাবে না তুমি রূপে লক্ষ্মী আর গুণে সরস্বতী। রিয়া, খুব মিষ্টি লাগছে দি ভাই। আচ্ছা thank you. এক্সামের প্রিপারেশন কেমন শুরু হয়েছে? এখনও করিনি, আর পাঁচ দিন যাক তারপরে। শিরায় শিরায় রক্ত, শিল্পীদের ভক্ত। মাই গড, মাথা খারাপ করা কমেন্ট। কোয়েল বৃষ্টি দিদি আজকে ভ্লগ দেবে? দেখি চেষ্টা করব। Come to the point. Back দিদি ভাই ভালো করে পড়াশোনা করো, এক্সাম ভালো করে দাও। হ্যাঁ কোথায় বাড়ি ম্যাডাম? সাহেবনগর। তোমার হাজব্যান্ডের কোথায় পোস্টিং? No personal question.
দাদাভাইকে ছাড়া ভ্লগ দেখতে ভালো লাগে না। হ্যাঁ, বাট আমি কিন্তু খাটি, দাদাভাই থাকলেও আমাকেই খাটতে হয়, দাদাভাই না থাকলেও আমাকেই খাটতে হয়। এগুলো খুবই অন্যায়, এগুলো আমার হেটা মানে সাবস্ক্রাইবারদের প্রতি আমার একটা রাগ। তোমরা যে প্রায় দু লাখ হতে চললো আমার একটা ফ্যামিলি, অথচ ভিউ দেখো দশ হাজার পনেরো হাজার, মানে খুবই বাজে, একদম বাজে বলতে পারো। একটা দশ মিনিটের ভ্লগ বানাই, আমি কি করছি এটুকু যদি না দেখো, তোমাদের উপর যে আমার রাগ আছে না। দিদি আমার কমেন্টগুলো পড়ো নেমটা নিয়ে। শ্বেতা চৌধুরী বলো দিদিভাই তোমাকে খুব সুন্দর লাগছে গো, thank you. Priya Ghosh, না না দিদিভাই ওইরকম কোনো করোনা ভ্লগ ভিডিও দেখি, তোমার ভিডিও না দেখলে ভালো লাগে না। বাট তোমরা দেখো একটা ভিডিওর পিছনে কত খাটনি থাকে, কত খেটে খুঁটে ভিডিও দিই, ভিউজ দেখে আর ইচ্ছা হয় না ভিডিও দিতে। আমার বাড়িতে একবার এসো, খুব ভালো লাগবে। আচ্ছা চেষ্টা করবো। বিল্টুদাকে চেনো? আমার একটা মামির ভাই। ও আমার দাদা, মানে কাকে বলছো? যাকে আমার ভ্লগে দেখো তার কথা বলছো তো? ও তো ওর তো আমার জেঠুর ছেলে। নিউ কিছু কন্টেন্ট দাও, এক জিনিস ভালো লাগে না দি ভাই, একটু নিউ কিছু করো। কি করবো বলো, কারণ ভ্লগিং কোনোদিন নিউ হয় না। আমার ডেলি লাইফস্টাইল আমি সেটাই শেয়ার করব। নতুন কিছু অ্যাপ্লাই করলাম একটা চ্যালেঞ্জ ভিডিও, সেখানে ভিউজ তো আরও ফালতু। মানে আমার চ্যানেলে আমি দেখেছি ভ্লগ ছাড়া ভিউজ হয় না, অথচ তোমরা বলছো নতুন কিছু দাও। নতুন কিছুতে তো একদমই ভিউজ আসে না। তুমি না অনেক সুন্দর, thank you. ভুল বুঝো না, তোমাদেরকে একসাথে ভালো লাগে দেখতে। প্রিয়তমা হালদার, thank you. দিদিভাই তুমি লালবাগ হাজারদুয়ারি বেড়াতে এসো, আমি একবার গিয়েছি, অবশ্যই আর একবার যাবো। দিদিভাই একটু হলেও বুঝতে পারছি কি করবে বলো, একদিন ঠিক হবে, তুমি তোমার কাজ করো। তুমি কোথাও গিয়েছিলে নাকি? না না, ভিডিও শ্যুট করবো। চকারটা কার? এটা আমার বিয়ের চকার। কেন?